আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি খুবই ভয়াবহ। আনসাররা সবাই একত্রিত হয়ে ছাত্রদের উপর একদম ডাইরেক্ট ফায়ার চালাচ্ছে। বাংলাদেশে ঢাকাতে যারা যেখানে আছেন দ্রুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওইদিকে চলে যান সবাই। আনসাররা বিদ্রোহ করতেছে, এখন খুবই ভয়াবহ অবস্থা। মানে কি হয় বলা যায় না। অলরেডি অনেক শিক্ষার্থী আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে কিনা জানি না, কিছুক্ষণ আগের ঘটনা এটা। যারা ঢাকার ভেতর আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে আছেন, আপনারা সবাই ওখানে চলে যান। অনেক মানুষই আন্দোলনে নেমে গেছে আবার আনসারদের বিরুদ্ধে। তো আনসাররা কেন হঠাৎ এরকম করতেছে দেশের এই পরিস্থিতির মধ্যে, এই জিনিসটাও মাথায় ধরে না। মানে ডাইরেক্ট ছাত্রদের উপরে গুলি করতেছে। আগে যে পুলিশ বাহিনী ছিল ওইগুলোর মতো করতেছে। আনসারের তো দরকার নাই বাংলাদেশে। আনসাররা কি করে বাংলাদেশে? ওরা দারোয়ানের কাজ ছাড়া বাংলাদেশের কোন উপকারে আসছে ওরা? ওরা আবার বাংলাদেশের ছাত্রদের গুলি চালাচ্ছে ছাত্রদের উপর। দেশের এই পরিস্থিতির মধ্যে যারা বানভাসী মানুষের জন্য কাজ করে বাঁচতেছে না, আর কিছু কিছু নাগরিক আছে, নাগরিক বললেও ভুল হবে, এই মানুষগুলা আন্দোলনের জন্য খেইপা গেছে। আনসারদের কি দাবি, তারা আবার এরকম করতেছে, আল্লাহ জানে।